আলাইকুম, সবাই কেমন আছেন? Hidden Aviary থেকে আমি মিশা বলতেছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি লাভ বার্ডের জন্য যে soft food বানাই, কিভাবে বানাই আর কি কি আইটেমগুলো যোগ করি। ফার্স্টে একটা আপেল আমি একটু কেটে নিছি। বাবা এদিকে ধরো তো তুমি। এটা হচ্ছে কি আমার বড় মেয়ে মাইসেল।
হ্যালো।
হ্যালো। আচ্ছা তুমি দেখাই দাও, এই আপেলটা এখানে ধরো, ঠিক আছে? আপেলটা করলাম, তারপর একটু শসা নিলাম, ঠিক আছে? শসা নেওয়ার পরে শসাটা পরে এখানে দেখো তুমি, শসা শসা ছোটো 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 করে কাটিয়ে নিই। হ্যাঁ, গরমের মধ্যে শসাটা খুব ভালো কাজে দেয়, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে শসাটা কাটলাম, ওকে। তো কিছু ক্যাপসিকাম নিয়েছিলাম, ক্যাপসিকাম ক্যাপসিকাম থেকে যেহেতু আমার পাখি এখন অল্প পাখি, অল্প কিছু একটু দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে কিছু আপেল ছিল, আপেলটা কেটেছি, আর একটু আপেল নিয়ে নিই। হ্যাঁ, তারপরে যে আপেলটা ছোটো ছোটো করে দিচ্ছি, ছোটো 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 করে। আপেলে বিচি থাকতে পারা না দেওয়া যাবে না, তাই না? তাই শসাগুলো কাটলাম। এখন এর সাথে আমরা এর সাথে আরেকটু জিনিস মিক্স করবো, সেটা হচ্ছে, ঠিক আছে, এখানে নিলাম, এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ওকে, প্লেট নেওয়ার পর একটু হোল্ডে থাকো, চলো আমরা ফ্রিজে যাই। ফ্রিজে যাওয়ার পরে দেখা যাবে হচ্ছে, ফ্রিজের থেকে আমরা এখন ফ্রিজের থেকে আমরা এখন একটা আম নেব, ওর জন্যই আমটা ছিল। আর হচ্ছে গিয়ে এই যে ভুট্টা আমি করে রাখছি। মাইসুন এটা নাও তো বাবা, ওই ওইটা, হ্যাঁ এটা ধরো, বুঝছো? আচ্ছা ধরো, এটা যাও। আর এই যে আমি ছোলা বুট দিতেছি, চলো আসো। ওকে দেখাও বাবা, রাখো এটা এখানে, ঠিক আছে? এটা এখানে ধরো, এখানে ধরো, এটা ঠিক আছে।
এটা।
এখন আমি ছোলা বুট, হ্যাঁ আমি সিদ্ধ করে পানি ইয়ে করে রেখেছিলাম, সিদ্ধ করে এটা আমি জাস্ট একটু পানি দিয়েছিল। ওকে, যাই হোক একটু দিয়ে দিই নাকি, ওকে বেশি না, আমি জাস্ট এখানে। আর এটা হচ্ছে এখান থেকে এটা আমি দিয়েছি, আমি এক মুঠ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে মোটামুটি আমার মিক্স করে দিই, মিক্স করে দেওয়ার পর এখানে মোটামুটি আমার কয় জোড়া, এক দুই তিন চার পাঁচটা পেয়ারের খাবার মোটামুটি আছে। ওকে, আচ্ছা এখন একটু ম্যাঙ্গো একটু কেটে দিতে হবে বাবা, এখানে ধরো, এখানে এখানে, ইয়ামি ইয়ামি, এই যে ম্যাঙ্গোটা,
হুম, ইয়ামি ইয়ামি। হুম।
একটা ওকে, একটু ম্যাঙ্গোটা কেটে দিই, ঠিক আছে? ম্যাঙ্গোটা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে রাখি, ঠিক আছে?
ম্যাঙ্গো খাই।
ওরা ম্যাঙ্গো অনেক পছন্দ করে। ওকে, ঠিক আছে, ম্যাঙ্গোটা দিয়ে দিলাম, দিয়ে দাও, একটু মিক্স করে দিলাম। ওকে, ঠিক আছে, মোটামুটি একটা ভালো খাবার হয়ে গেল, ওদের হেলদি একটা ফুড হয়ে গেল, হেলদি ফুড।
এদিক দিয়ে একটু পড়ে গেছে।
আপনারা চাইলে প্রতিদিন সকালে ওদেরকে এই খাবারটা পরিবেশন করতে পারেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।